অনিয়মিত মাসিক। কিন্তু অনেক সময় দেখা যায় যে পরিবারের মানুষজন এই বিষয়গুলোতে খুব একটা গুরুত্ব দেন না, কিন্তু যদি সঠিক সময়ে চিকিৎসকের কাছে যাওয়া যায় তাহলে কিন্তু ট্রিটমেন্ট খুব সহজ হয়। একটা মেয়ের প্রথম যখন মাসিক শুরু হয় দেখা যায় যে 10 থেকে 15-16 বছরের মধ্যে তার মাসিক হয়। যে এভারেজলি বলি 12 থেকে 14 বছরের মধ্যে ম্যাক্সিমাম মেয়ের মাসিক হয়ে থাকে। যে 8 বছরে তার মাসিক হয়ে গেছে। কিশোরীদের মাসিকের সমস্যা বা অনিয়মিত মাসিক এটি খুব সংবেদনশীল কিন্তু একটি বিষয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে পরিবারের মানুষজন এই বিষয়গুলোতে খুব একটা গুরুত্ব দেন না। তারা ভাবেন যে সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে এটি এমনি ঠিক হয়ে যাবে, কিন্তু যদি সঠিক সময়ে চিকিৎসকের কাছে যাওয়া যায় তাহলে কিন্তু ট্রিটমেন্ট খুব সহজ হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী 10 থেকে 19 বছরের মেয়েদেরকে কিশোরী বলা হয়ে থাকে। একটা মেয়ের প্রথম যখন মাসিক শুরু হয় দেখা যায় যে 10 থেকে 15-16 বছরের মধ্যে তার মাসিক হয়। যে এভারেজলি বলি 12 থেকে 14 বছরের মধ্যে ম্যাক্সিমাম মেয়ের মাসিক হয়ে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেক মেয়েরই খুব আর্লি এজে পিরিয়ড হয়ে যায় বা মাসিক হয়ে যায়। দেখা যায় যে 8 বছরে তার মাসিক হয়ে গেছে। আবার কিছু মেয়ের দেখা যায় যে দেরি হয়ে 16 বছর বা তারপরও মাসিক হচ্ছে। তো সবার ক্ষেত্রে কিন্তু একই না, কিছু কারণ থাকে যার উপর ডিপেন্ড করে কিন্তু এটি কম বেশি হতে পারে। তবে ধরা হয় 10 থেকে 15-16-র মধ্যে ম্যাক্সিমাম মেয়ের মাসিক হয়ে যায়। এই যে কিশোরী বললাম, 10 থেকে 19 বছর মেয়েদেরকে কিশোরী বললাম, যখন একটা মেয়ের প্রথম মাসিক শুরু হয় তখন দেখা যায় যে তার মাসিকটা অনিয়মিত হয়ে যাচ্ছে, অনেকদিন পর পর হচ্ছে বা আরও অন্য কোনো প্রবলেম থাকতে পারে। তখন দেখা যায় যে সেই কিশোরী বা মেয়েটা চিন্তায় পড়ে যায়, বা দেখা যায় তার বাবা মা বা পরিবারের লোকজন খুব চিন্তায় পড়ে যায় যে মেয়েটা মাসিক শুরু হলো কিন্তু অনিয়মিত কেন হচ্ছে, কোনো সমস্যা হলো কি না। এছাড়া দেখা যায় যে মেয়েটা খুব কম খাচ্ছে, অনেক বেশি খাবার খাচ্ছে না, কিন্তু মোটা হয়ে যাচ্ছে। এ সময় যেটা হয় যে তার মনের উপর একটা মানসিক চাপ তৈরি হয় যে আমি খাবার কম খাচ্ছি তাও মোটা হয়ে যাচ্ছি বা মাসিক ঠিক মতো হচ্ছে না। এর সঙ্গে সঙ্গে দেখা যায় যে তার শরীরে হেয়ার ফলিকলগুলো বেড়ে যায়, শরীরে নানান জায়গাতে অবাঞ্ছিত লোম বেড়ে যায়। এর সাথে যেটা হয় যে তার মুখে পিম্পলস হয়, ব্রণ হয়, দাগ হয়ে যায়, অনেকের চুল পড়ার সমস্যা থাকে। এই জিনিসগুলো কিন্তু একটা কিশোরীর মনে একটা মানসিক উদ্বেগ বা ডিপ্রেশন তৈরি করে যে আমাকে দেখতে খারাপ লাগছে, আমার মুখে বা শরীরে অবাঞ্ছিত লোম হচ্ছে, ব্রণ হচ্ছে, আমি মোটা হয়ে যাচ্ছি, আমাকে মানুষ বলছে তোমাকে মোটা লাগছে, তোমাকে ভালো লাগছে না। আবার এর সাথে দেখা যায় যে মানসিক যে একটা চাপ তৈরি হচ্ছে, এটা কিন্তু তার লেখাপড়া বা ব্যক্তিগত জীবনে কিন্তু পড়ছে। এই যে সমস্যাগুলোর কথা বললাম, যদি আপনার সন্তান বা কাছের কারো এরকম সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ডাক্তারের কাছে যাওয়া উচিত।
এই সময় আমাদের করণীয় কি? প্রথমত হচ্ছে যে মেয়েটির মাসিক নিয়মিত করা প্রয়োজন, ওজন কমানো প্রয়োজন এবং যে মানসিক চাপ বা ডিপ্রেশন এটা থেকে ফিরিয়ে আনা প্রয়োজন। এই মানসিক চাপ বা ডিপ্রেশনটা যখন কমে যাবে তখন কিন্তু তার লেখাপড়া বা তার দৈনন্দিন যে কাজে তার কিন্তু মনোযোগটা বাড়বে। টেস্ট করা লাগতে পারে। তো টেস্ট করার পর দেখা যায় যে অনেক মেয়েরই অ্যাডোলেসেন্ট পিসিও থাকে, অর্থাৎ যে কিশোরীদের বা কম বয়সীদের যে পলিসিস্টিক ওভারি থাকে। কিন্তু যদি সঠিক সময়টা ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু এগুলো যে কুফল আছে বা সমস্যাগুলো আছে বা কমপ্লিকেশনসগুলো আছে এটি কিন্তু অনেক ক্ষেত্রে কন্ট্রোল করা সম্ভব হয়। আর যদি এটা ট্রিটমেন্ট না করা হয় পরবর্তীতে দেখা যায় যে এই মেয়েটা যখন সন্তান নেওয়ার চেষ্টা করবে তার কিন্তু গর্ভধারণের সমস্যা হতে পারে। আমরা সেই মেয়ে বা কিশোরকে যেটা বলে থাকি যে সিম্পল ওয়েট লস করতে বলি, যেমন ফাস্ট ফুড না খাওয়ার জন্য, কার্বোহাইড্রেট একটু কম খাওয়ার জন্য, একটু প্রোটিন বেশি খাওয়ার জন্য, চিনি জাতীয় খাবার, ফাস্ট ফুড, কোল্ড ড্রিঙ্কস, এ ধরনের খাবার কিন্তু আমরা তাকে পরিহার করতে বলি। অর্থাৎ এক কথা যদি বলতে চাই যে তাকে আমরা লাইফস্টাইল মডিফিকেশন করতে বলি, তাকে প্রতিদিন একটু করে ব্যায়াম করতে বলি, একটু অ্যাক্টিভ থাকতে বলি। এবং এটা কিন্তু এমন না যে একদিন এক্সারসাইজ করলাম আর দুদিন করলাম না, এরকম করলে কিন্তু হবে না। আসলে দেখা গেছে লাইফস্টাইল মডিফিকেশন, এক্সারসাইজ এবং প্রপার মেডিসিন দিলে কিন্তু আস্তে আস্তে তার পরিবর্তন আসা শুরু করে, যেমন তার ওজন কমতে শুরু করে এবং যখন ওজন কমতে শুরু করবে তখন কিন্তু তার পিরিয়ডটা রেগুলার হওয়া শুরু করবে। যে সমস্যাগুলোর কথা বললাম এগুলো কিন্তু সবগুলোরই সমাধান সম্ভব, তবে প্রয়োজন আমাদের অ্যাওয়ারনেস, বিশেষ করে কিশোরী এবং তার মা বা পরিবারের নিজস্ব অ্যাওয়ারনেস প্রয়োজন। আর মাদেরকে বলবো যে আপনারা চিন্তিত হবেন, এটা খুব স্বাভাবিক, কিন্তু সবার আগে গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক ডাক্তার নির্বাচন করা এবং ধৈর্য ধরে চিকিৎসা করানো। কারণ এই সমস্যাগুলো কিন্তু 2-4 দিনে ভালো হবে না। কিন্তু দেখা যায় যে অনেক সময় গার্জিয়ানরা যেটা করে যে ডাক্তার চেঞ্জ করেন খুব দ্রুত, এটা না করে একটু সময় নিয়ে ট্রিটমেন্ট করাবেন এবং ট্রিটমেন্ট করালে কিন্তু এই সমস্যাগুলো বা কমপ্লিকেশনসগুলোকে কিন্তু কন্ট্রোলে রাখা সম্ভব।